মাকে একদিন রান্নাঘর থেকে ছুটি দিয়ে দুই বোন মিলে বানিয়ে নিলাম খুব সুন্দর মজাদার খাবার। কি খাবার বানালাম সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে একটা মজাদার রান্নার রেসিপি শেয়ার করব। না না, এটা কিন্তু আমার মায়ের হাতের রান্নার রেসিপি না, আজকের এই রান্নাটা আমার বোন করেছে আর তাকে হেল্প করেছি আমি। যেহেতু সে খুব একটা ভালো সব রান্নার রেসিপি পারে না, তাই আমি তাকে বলে বলে দিয়েছি আর সে গুছিয়ে সব কিছু রান্না করেছে। বিয়ের পর থেকে নিজের বাড়িতে নিজে রান্না করে খেলেও বাপের বাড়িতে আসলে মনে হয় মা একটু রান্না করে দিক, মায়ের হাতের রান্নাগুলো খাই। কেননা সব সন্তানদেরই কিন্তু মায়ের হাতের রান্না অনেক পছন্দের হয়ে থাকে। তাই মাকে কখনোই কিছু রান্না করে খাওয়ানো হয়নি। এখন যেহেতু অসুস্থ আর অনেক দিনের জন্য বাপের বাড়িতে এসেছি, তাই ভাবলাম মাকে কিছু রান্না করে খাওয়াই। এই অবস্থাতে যেহেতু আমি নিজে রান্না করতে পারবো না, তাই বোনকে বললাম আজকে মাকে রান্নাঘর থেকে ছুটি দিয়ে তুই রান্নাটা কর, আমি তোকে হেল্প করছি। আমাদের বাড়ির একটা মুরগি পরিষ্কার করে নিয়ে প্রথমে এখানে আমার বোন সেটাকে হালকা মরিচ গুঁড়া দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিল। এই রান্নাটাতে অনেকেই কিন্তু হলুদ ব্যবহার করে না, তবে আমার কাছে একটু হলুদ দিলে ভালোই লাগে। মুরগিটা সুন্দরভাবে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ, রসুন আর অন্যান্য মশলা কষিয়ে মুরগিটা দিয়ে মশলার সাথে মুরগিটা একটু কষিয়ে নিচ্ছি। আগে থেকেই আলুটা ভেজে উঠিয়ে রাখা হয়েছিল। মুরগিটা মশলার সাথে কষানোর জন্য এখানে হালকা একটু জল দিয়েছি, খুব বেশি জল দিলে অনেক সিদ্ধ হয়ে যাবে। মশলার সাথে মুরগিটা কষানো হয়ে গেছে এবং এইট্টি পার্সেন্ট মতো মুরগিটা কুক হয়ে গেছে। আজকের রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। রান্নার এ পর্যায়ে দেখে কি কেউ বুঝতে পারছো এখানে কি রান্না করা হচ্ছে? হ্যাঁ, অনেকেই হয়তো ইতিমধ্যে বুঝে ফেলেছো। যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিই, আজকে কিন্তু এখানে ঘরোয়া পরিবেশে বিরিয়ানি রান্না করা হচ্ছে। বেশ কিছুদিন ধরে বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু এখন তো বাইরের কেনা খাবারটা খাওয়া যাবে না। আর বিরিয়ানি যেহেতু অনেক মশলার ব্যাপার, তাই বিরিয়ানি বাইরে থেকে এনে খেলে সেটা হয়তো বা হজম হবে না। এজন্যই সাদামাটাভাবে বাড়িতেই রান্না করব আগেই ডিসিশন নিয়েছিলাম। অথেন্টিক বিরিয়ানি রেসিপিতে যে সকল মশলা ব্যবহার করা হয় তার সব কিন্তু এখানে ব্যবহার করা হয়নি, কেননা আমরা যতটুকু খেয়ে সহ্য করতে পারবো ততটুকুই ব্যবহার করেছি। এতে সাদামাটাভাবে বিরিয়ানিটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল আর বদহজমও হয়নি। এই বিরিয়ানিটাতে অনেক বেশি মশলা না থাকলেও হালকা মশলায় বিরিয়ানিটা যে এত সুন্দর হয় খেতে, সেটা তোমরা যদি এভাবে একবার ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। যারা খেয়েছো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যারা খাওনি তারা একবার অবশ্যই এভাবে চেষ্টা করে দেখবে। কষানো মুরগির মধ্যে বিরিয়ানির ভাতের চালটা দিয়ে দিয়েছি। আমরা এখানে কোনো পোলাওয়ের চাল বা চিনি গুঁড়া চাল ব্যবহার করিনি। নর্মালি ঘরে যে ভাত রান্না করার জন্য যে চালটা ব্যবহার করি সেটাই ব্যবহার করেছি। সেটা কিছুক্ষণ মুরগির সাথে ভেজে নিয়ে পরিমাণ মতো জল মেপে দিয়ে দিয়েছি, হালকা একটু দুধ আর কয়েকটা কাঁচামরিচ। বিরিয়ানির হালকা একটা টক টক ফ্লেভার আছে, সেটা আনার জন্য এখানে কিছুটা লেবুর রসও দিয়েছিলাম।
দেখো বিরিয়ানির ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর এসেছে। ক্যামেরাতে বিরিয়ানির এই লুকটা কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। রান্না শেষ হওয়ার পর আর তো একটুও দেরি সহ্য হচ্ছিল না, খাবারটা দেখতেই এত বেশি লোভনীয় লাগছে, তাড়াতাড়ি প্লেটে নিয়ে নিয়েছি। এখন খেয়ে দেখবো খাবারটা কেমন হয়েছে। আজকের বিরিয়ানির কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি। তোমরা যারা ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশে থাকবে অবশ্যই।